হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই সৌদি আরবের খাবার। এখন ইন্ডিয়াতে কটা বাজে? এখানে বাজে একটা, ইন্ডিয়াতে প্রায় আড়াই ঘন্টার ডিস্টেন্স, সাড়ে তিনটে বেজে গেছে। তো এই একটা স্টোর কোম্পানির খানা নিয়ে এসেছি। তো কোম্পানির খানা যখন বেঁচে যায় আমরা হচ্ছে ওই খানাটা খাই। তো এই হলো হচ্ছে কোম্পানির খানা, সৌদি আরবের বিরিয়ানি। বন্ধুরা, সৌদি আরবের বিরিয়ানি কী রকম হয় তোমাদেরকে দেখাচ্ছি। খুবই টেস্টি, খুবই টেস্টি সৌদি আরবের বিরিয়ানি। কি কি এর সাথে মিক্সড করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো সৌদি আরবের রাইস, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু মিক্সড আছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে এক ধরনের বরবটি, এই যে বরবটি, বরবটি মিক্সড করে টমেটো দেখতে পাচ্ছ, টমেটো এখানে আছে। এটা কি আছে? পেঁয়াজ আর আছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি? এটা হচ্ছে পনির, পনির কেটে কেটে বিরিয়ানির মধ্যে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, লেবু, লেবুকে স্লাইস স্লাইস করে কেটে এর মধ্যে দিয়েছে, হেভি টেস্ট বন্ধুরা। তারপরে তো বিরিয়ানির যা মশলা থাকে সেই রকম দিয়েছে। আর এখানে একটা চিকেন আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেনটা, এই যে চিকেন আছে, চিকেন একদম বয়েল করা, একদম তাজা চিকেন। আর তেজপাতা, তেজপাতা দিয়ে এইভাবে বিরিয়ানি রেডি। আমি কিছুটা খেয়েছিলাম, হেভি টেস্টি, তো তাই ভাবলাম তোমাদের ভিডিওটা শেয়ার করি। আর এখানে আছে টমেটো, একটা শুকনো কি বলে ওটা, মাখা মাখা তরকারি। এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কেটে কেটে, তারপর আছে বেগুন। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, বেগুন, বেগুন টেগুন দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে লঙ্কা আছে, একটা ভালো মাপের একটা টেস্টি তরকারি করেছে। তো এই হলো সৌদি আরবের বিরিয়ানি বন্ধুরা। সৌদি আরবের এই রকম করে বিরিয়ানি সঙ্গে আরও কিছু অনেক কিছু থাকে, তো সেটা হচ্ছে স্যালাড ট্যালাড থাকে। তো এই হলো সৌদি আরবের বিরিয়ানি, এই রকম তৈরি করে ওরা খাওয়া দাওয়া করে। বেশিরভাগ ক্ষেত্রে ওরা খাপসা বলে, খাপসা, এই রকম বিরিয়ানির মতো প্রত্যেক দিন চিকেন খায় ওরা। তো এই হলো প্রবাসী জীবন, আমার কষ্টের জীবন বন্ধুরা। কখন খানা দেয় সেই আশায় বসে থাকি, কোনো দিন খাওয়া হয় না, কোনো দিন হয়। তো চলো বন্ধুরা, প্রবাসী জীবন মানে অনেক কষ্টের জীবন, কিছু করার নেই। তো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে সবাই সবাইকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর রাখলাম, পরের ভিডিওয় আবার দেখা হবে। চলো টাটা, গুড বাই।